আল্লাহর নবী বলছেন, একজন মুসলমান, একজন মুসলমান তার পাড়া প্রতিবেশীর তিনটা হক রয়েছে, আর একজন মুসলমান পাড়া প্রতিবেশীর দুই প্রকারের হক রয়েছে, আর একজন প্রতিবেশীর একটা হক রয়েছে। বলবেন, কেমন কথা বললেন? আপনার এই 160 পরিবারের মধ্যে যদি আপনার কোনো নিকট আত্মীয় যদি বসবাস করে, তাহলে নবী বলছেন, তোমার নিকট আত্মীয়ের একটা হক, আর মুসলমান হিসাবে তার একটা হক, আর তোমার প্রতিবেশীর অন্তর্ভুক্ত বলে একটা হক, হলো তার তিনটা হক। ভাইয়েরা আমার, এমন একটা প্রতিবেশী রয়েছে যার দুটো হক রয়েছে। আজকে আপনার সে আত্মীয় নয়, কিন্তু সে মুসলমান। আল্লাহর নবী বলছেন, মুসলমান হিসাবে তার একটা হক, আর তোমার প্রতিবেশী হিসাবে তার একটা হক, তাহলে দুটো হক হলো। আর এমন একটা প্রতিবেশী রয়েছে যার একটা হক রয়েছে, বলে সেই প্রতিবেশীটাকে, সে মুসলমানও নয়, আত্মীয় নয়, কোনো বেধর্মীর লোক, কোনো হিন্দু, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, ডোম, চামার, ছুতর, মুতর, মেচর, বাগদি, আপনার পাড়া প্রতিবেশীর দলের অন্তর্ভুক্ত। আল্লাহর নবী বলছেন, তারও একটা হক রয়েছে, আজকে তার সঙ্গেও তোমাকে ভালো ব্যবহার করতে হবে। কেন তুমি পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে? আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। ওই লোকগুলো কোনোদিন জান্নাতে যেতে পারবে না, ওই লোকগুলো কোনোদিন বেহেশতে যেতে পারবে না, ওই লোকগুলো কোনোদিন স্বর্গে যেতে পারবে না, যারা পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার দেখাতে জানে না, যাদের ব্যবহারে পাড়া প্রতিবেশীর লোক দুঃখ পায়, কষ্ট পায়, তাদের সম্পর্কে আল্লাহর নবী বললেন, ওই লোকগুলো কোনোদিন জান্নাতে যেতে পারবে না।